একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ আসলো একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য। যুদ্ধের আগে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দেন তিনি রমজান মাসে রোজা রেখে যুদ্ধ করতে চান। তার সহকর্মীরা তাকে বলল, এত বড় যুদ্ধ, তুমি যদি রোজা রাখো তাহলে কি তোমার শক্তি কমে যাবে না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ ছিলেন তখন, তবে তার চোখে দৃঢ়তা ফুটে উঠেছিল। কিছুক্ষণ পর তিনি বললেন, রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য allah তাআলার ইবাদত। আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাই এবং যুদ্ধে আমার সৎ উদ্দেশ্য থাকবে। আমি আমার আল্লাহর ওপর ভরসা রাখি। এভাবে তিনি রোজা রাখলেন এবং কঠোর যুদ্ধের প্রস্তুতি নিতে লাগলেন। কিন্তু তার শরীরেও কিছুটা ক্লান্তি আসতে শুরু করেছিল, কিন্তু তার বিশ্বাস ও দৃঢ়তা কোনোভাবেই কমেনি। তিনি জানতেন allah তার প্রতিটি কাজের জন্য পুরস্কৃত করবেন। যুদ্ধের দিন আসলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদের সাথে ময়দানে দাঁড়িয়ে আছেন। যুদ্ধ শুরু হলে তার শরীর আরও ক্লান্ত হতে থাকে, কিন্তু রোজা ভাঙার কোনো চিন্তাই তিনি করেননি। একসময় তার সহকর্মী একজন সৈন্য এসে বললেন, হে আলী, আপনি এত ক্লান্ত, আপনি তো জানেন যে আপনি যুদ্ধ করতে পারবেন না যদি রোজা না ভাঙেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে এক গভীর দৃষ্টি দিয়ে বললেন, শুধু রোজা নয়, আমার বিশ্বাসের শক্তি আমাকে এই যুদ্ধের শক্তি দিচ্ছে। যদি আমি আজ আল্লাহর রাস্তায় যুদ্ধ করি, allah আমাকে সাহায্য করবেন। এবং সত্যি যুদ্ধ চলাকালীন সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহসিকতা এবং দৃঢ়তা সকলকে মুগ্ধ করে দেয়। যুদ্ধ শেষ হওয়ার পর তার জয় এবং সাহসিকতা সবাই দেখেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাহসিকতা ও দৃঢ়তা আমাদের শেখায় যে রমজান শুধুমাত্র ক্ষুধা ও পিপাসা সহ্য করার মাস নয়, এটি ঈমানের পরীক্ষা, আত্মবিশ্বাসের পরীক্ষা এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার মাস। তার জীবনের এই শিক্ষা আমাদের জন্যেও গুরুত্বপূর্ণ। allah তাআলা বলেন, তোমরা আল্লাহর সাহায্য ছাড়া কিছুই করতে পারবে না, কিন্তু যাদের ঈমান দৃঢ় allah তাদের সাহায্য করবেন। যতই কঠিন পরিস্থিতি হোক, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস এবং দৃঢ়তা আমাদের সাহায্য করবে। রমজানে যেমন রোজা রাখা আমাদের কাছে সহজ নয়, তেমনি জীবনেও কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আমাদের দৃঢ় থাকতে হবে।